কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত ক্লেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের আকস্মিক ভূমিকা রাখতে পারে সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে কেউ এই দলকে দমন করে রাখতে পারবে নাই ফ্যাসিবাদী আমলের নির্যাতনের শিকার আমার সামনে বসা হাজারো প্রিয় মুখ আপনাদের আত্মত্যাগ আপনাদের কষ্ট আমরা যারা আজ পিছনে রয়ে গিয়েছে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করব যাতে এটি বৃথা না যায় ইনশাল্লাহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা গুম হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আগামী দিনের গণতান্ত্রিক রাষ্ট্রের আকাঙ্ক্ষা আমরা দেখছি সেই গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকারের অবশ্যই অনেক অনেক দায়ের এবং দায়িত্ব রয়েছে রাষ্ট্র কখনোই আপনাদেরকে ভুলে যেতে পারে না সকল শহীদদের আত্মত্যাগকে জনমনে স্মরণীয় করে রাখতে আগামী দিনে বিএনপি কিছু পরিকল্পনা গ্রহণ করেছে যদিও নির্বাচন কমিশনের বাধ্যবাধকতার কারণে এই মুহূর্তে আমি হয়তো বিস্তারিতভাবে সেই পরিকল্পনা আজকের এই অনুষ্ঠানে তুলে ধরতে পারছি না কিন্তু তারপরেও বলতে যদিও কষ্ট হচ্ছে যে আমরা দেখেছি নির্বাচনের কমিশনের রিসেন্টলি কিছু বিতর্কিত ভূমিকা বা বিতর্কিত অবস্থান তারপরেও রাজনৈতিক একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা ধৈর্যের পরিচয় দিতে চাই তবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে গণতান্ত্রিক মানুষ যেন এই শহীদদের বা এই ঘুম হয়ে যাওয়ার সদস্য এখনো যাদের অপেক্ষায় আমরা আছি এখনো যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছে সেই শহীদদের আত্মফ্যাগ থেকে প্রেরণা লাভ করতে পারে প্রজন্মের পর প্রজন্ম